সুপ্রিয় সুধী দর্শক মন্ডলী, আমি নিঝুম সরকার আজকে চলে এসেছি জাতীয় স্মৃতিসৌধে। সুপ্রিয় সুধী দর্শক মন্ডলী, এই বাংলাদেশের সবচেয়ে আহ, প্রিয় মানুষ যারা, সবচেয়ে কাছের মানুষ যারা, সবচেয়ে ভালো মানুষ যারা, যাদের কারণে আমরা দুবেলা খেয়ে বাঁচতে পারছি, যারা আমাদের জন্য অন্ন ব্যবস্থা করে থাকে, সেই কৃষি, সেই কৃষির ডিপার্টমেন্টের থেকে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক লোকজন কিন্তু আজকে এই জাতীয় স্মৃতিসৌধে ঘুরতে এসেছেন এবং তাদের মধ্যে কিন্তু অনেকেই রয়ে গেছেন যাদের ভিতরে রয়ে গেছে অনেক ধরনের প্রতিভা। তারা বিভিন্ন ধরনের ট্রেনিং করার জন্য আজকে বিভিন্ন জেলা থেকে কিন্তু ছুটে এসেছেন। আর আমরা কিন্তু আজকে সেরকম একটি জেলার মানুষদের সাথে বসে খুব চমৎকার একটি সময় কাটাচ্ছি। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে ডেকে নিব এই কৃষি বিপ্লবের মধ্যে যারা ট্রেনিং এসেছেন তার মধ্যে একজন অন্যতম ভাই জনাব মোহাম্মদ মানিক ভাইকে। মানিক ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি, তার জন্য একটা তালি হয়ে যাক সবাই মিলে। মানিক ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এই যে আপনারা এত সুন্দর একটা অনুষ্ঠানে আপনারা এখানে এসেছেন এবং আমরা জানি যে কৃষিতে আপনাদের ব্যাপক একটা ভূমিকা। দেশ যখন ডিজিটাল হয়ে যাচ্ছে তখন এই বাংলাদেশের মানুষ কিন্তু বেড়ে যাচ্ছে, মানুষের খাবার কিন্তু ততটা বাড়তেছে না। এই যে মানুষ তার তার মানে বিভিন্ন ডিজিটাল পদ্ধতিতে চলে গেছে, আর আপনারা রয়ে গেছেন কিভাবে মানুষের খাবার বা মানুষের কৃষি পণ্য সামগ্রী কিভাবে উৎপন্ন করা যায় এই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করছেন, এই বিষয়ে কিছু বলবেন?
জি, আমরা তো আইছি হলো মূলত ছিল রাজশাহী জেলা বাঘা থানা থেকে এসেছি। এই চর উপকর ইয়া উপলক্ষে আইছি। আমরা হচ্ছিল ট্রেনিং দিতে এসেছি। ট্রেনিং দিতে এসেছি কিভাবে হচ্ছিল বীজ উৎপন্ন করবো, কিভাবে চারাটা শোধন করবো, বীজ শোধন করবো, কিভাবে আমরা হচ্ছিল বীজটা শোধন করবো, কিভাবে মাটিতে গাড়বো, কিভাবে টে আমরা বীজ করবো, কিভাবে আমরা বাংলাদেশকে কৃষিকাজে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো।
বাংলাদেশ কিভাবে কৃষিকাজে আগায় নেওয়া যায়।
মানে বিপ্লব করা যায় সেই চিন্তা ভাবনা থেকে এসেছেন।
জি জি জি
আর যাই হোক, আমরা এ বিষয়ে কোনো কথা বলবো না। আমি খুব খুশি হয়েছি যে মামুর বেটা কেন জি ভাই বলবো, এ রাজশাহী চাপাই লোক এনারা সব চলে এসেছে এই আমাদের জাতীয় স্মৃতিসৌধে।
মুন্সিগঞ্জের লোক আছে,
এ ভাইয়ের বাড়ি যে রাজশাহী চাপাই ভোলাহাট না কোনটা কইছেন?
ভাই রাজশাহী ভাই, রাজ হ্যাঁ রাজশাহী ভাই।
রাজশাহী বাঘাতে। আর আপনি কোনটা থেকে এসেছেন?
মুন্সিগঞ্জ জেলা।
উনি মুন্সিগঞ্জ থেকে এসেছে। আমি একটু রাজশাহীর ভাষায় কথা বললাম কেননা রাজশাহীতে আমার খুব কাছের মানুষজন থাকে। কথা না বাড়িয়ে আমরা চলে যাব, ছোট্ট করে একটু গান শুনবো। আপনারা অনেক কষ্ট করেন, আমি কিন্তু টেলিভিশনে গান গাই, মাছরাঙা টিভিতে চ্যানেল এসে। তো আপনি একটা লাইন গান গাবেন, যদি আমি পারি তাহলে আমি আবার ওই ওই লাইনের পরবর্তীতে আরেকটা যে লাইন আছে সেটা আমি গাওয়ার চেষ্টা করব। ছোট্ট করে একটা গান হয়ে যাবে।
আমি আমার আমি তোমার কত কি করে, আমি আমার আমি তোমার কত কি করে, মাটির পিঞ্জিরার মাঝে ময়না রে, তোমার পুষিতাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার মাঝে ময়না রে, তোমার পুষিতাম কত আদরে।
অনেক অনেক ধন্যবাদ। গানটি আমি মাছরাঙা টিভিতে গিয়েছিলাম, এটা শাহ আব্দুল করিম স্যারের একটি গান। গানের কথাটা কিন্তু এরকম নয়, গানের কথাটা হচ্ছে এইরকম: ওরে তুমি আমার আমি তোমার এই আশা করে, ওরে তুমি আমার আমি তোমার এই আশা করে তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে ময়না, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। ওরে তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। ওরে কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার প্রীতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার প্রীতি। ওরে আসা যাওয়া দিবা রাত্রি ঘরে বাইরে, আসা যাওয়া দিবা রাত্রি ঘরে বাইরে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনা ময়না রে ময়না, ও ময়না তোমারে পুষিলাম কত আদরে। Thank you.